বিজু ভাই, আমরা এখন একটা নতুন হারবারে এলাম। সমুদ্রের ঢেউ, অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আমরা একটা নতুন হারবারে এলাম। আর একটা নতুন হারবারে আসার আনন্দটাই আলাদা, সবসময় নতুন জায়গায় আসার। আর এখানকার মানুষজন, এখানকার বোট, এখানকার কর্মজীবীরা, এখানকার জেলে ভাইয়েরা, সব কিছু যাদের সমুদ্রের ঢেউয়ের সাথে তাদের সাথে মিশে আছে। তো চলুন দেখা যাক তাদের গল্প আজ আমরা দেখব।
সমুদ্র পাড়ি দিয়ে আমরা এসে পৌঁছেছি নতুন একটি হারবারে। আর এই হারবারের পরিবেশ সম্পূর্ণ আলাদা। অনেক কষ্টের পর বোট ভর্তি মাছ নিয়ে আমরা এসে প্রস্তুত এই হারবারে মাছ বিক্রির জন্য।
যারা কাজ করেন তারা দেখতে পাচ্ছেন কাজ হয়ে গেছে, মাছ পুরো সম্পূর্ণ লোড হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, আমরা এই মাছ নিয়ে যাচ্ছি আরিকেল হারবার। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আরিকেল হারবার। আরিকেল হারবারে আমরা মাছ নিয়ে যাচ্ছি, মাছ বিক্রি হবে। এই হচ্ছে আমাদের মাছ।
আমরা আবার ফিশিংয়ে বেরিয়ে যাব।
এই হারবারে আমাদের মাছ দ্রুত বিক্রির ব্যবস্থা করা হবে। দলবদ্ধভাবে আমরা মাছ বাজারে নিয়ে যাচ্ছি। এখানে প্রতিদিন শত শত ক্রেতা আসেন, আর আমরা চেষ্টা করি সঠিক মাছগুলো সঠিক দামে বিক্রি করতে।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের মাছ খালি হয়ে গেল, আর আমরা এখন বোটের দিকে চলে যাচ্ছি। এই যে বক্স দেখতে পাচ্ছেন, মাছ খালি হয়ে গেল।
মাছ বিক্রির শেষ করে প্রস্তুত করা হচ্ছে নতুন এক অভিযানের। আর নতুন এক অভিযানে নতুন এক মাছ ধরার জন্য আমরা সমুদ্র যাত্রায় রওনা হলাম। সব কিছু ঠিকঠাক করে নেওয়া হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। ফিশিংয়ে যাওয়ার সময় আমাদের সব কিছু ঠিকঠাক এই জন্যই করা হচ্ছে যেন আমাদের সমুদ্রে গিয়ে কোনো রকম অসুবিধায় না পড়তে হয়।
আবার আমরা সমুদ্রের বিশালতায় পাড়ি দিলাম নতুন যাত্রায়, নতুন অভিযানে, নতুন মাছ ধরার উদ্দেশ্যে। প্রতিটি যাত্রাই আমাদের জন্য নতুন এক অভিজ্ঞতা, নতুন আশার গল্প নিয়ে আমরা সমুদ্রে পাড়ি দিই আর ফিরে আসি কষ্ট আর সফলতার গল্প নিয়ে। এই হলো আমাদের জীবনের গল্প, মৎস্যজীবীর জীবনের গল্প। সমুদ্রের মাছ এবং প্রতিটি নতুন অভিযানের প্রতি আমাদের ভালোবাসা। পরবর্তী যাত্রায় আবার দেখা হবে।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে বেল আইকন বাজিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন আমাদের এই চ্যানেলে।